ওকে, সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যে প্রজেক্ট আমরা তৈরি করলাম সেটার যে সেট আপ এবং ভিউ ডেভ টার্মিনালসে সেটা কিভাবে দেখায় বা কী আশয় বিষয়, সেই জিনিসগুলো সম্বন্ধে একটু বুঝবো। আচ্ছা, সো যেটা বলেছিলাম যে ভিউ অ্যাপ্লিকেশন যখন আপ অ্যান্ড রানিং থাকবে তখন আমরা আমাদের যেই ক্রোমের যে এক্সটেনশন, সেই ক্রোমের এক্সটেনশনের এইখানে ভিউয়ের ডেভ টুলস এটা ডিটেক্ট দেখাবে যে ভিউ অ্যাপ্লিকেশন সে ডিটেক্ট করেছে। যে কোনো অ্যাপ্লিকেশন এটা যে ভিউ দিয়ে বানানো সেটা বোঝার একটা ওয়ে হচ্ছে এই ডেভ টুলসের মধ্যে, এই মানে আমাদের ব্রাউজারের মধ্যে এই ভিউ ডেভ টুলস যদি সেট আপ দেওয়া থাকে তো এই হাইলাইটেশনটা বলে দেয় যে অ্যাপ্লিকেশনটা Vue.js দিয়ে ডেভেলপ করা। আচ্ছা, এখন আমি যদি এটাকে রাইট ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্টে যাই, এই যে ইন্সপেক্ট এলিমেন্টে যদি যাই তখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এলিমেন্ট সেকশনের এই যে এই জায়গাতে ভিউয়ের একটা সেকশনই পাবো। সো এইখানে দেখাচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটার ভিউয়ের ভার্সন কত, আর এখানে একটাই কম্পোনেন্ট আছে। যদিও এর আগে আমরা অনেকগুলো কম্পোনেন্ট দেখছি, সেটা আমার পার্সোনাল প্রজেক্ট ছিল, বাট আমরা ইনশাল্লাহ বিল্ড আপ করবো। সো আপনারাও দেখতে পারবেন এখানে মাল্টিপল কম্পোনেন্ট দেখা যাবে। আচ্ছা, সো ফার এখন পর্যন্ত একটাই কম্পোনেন্ট রয়েছে যেটার নাম হচ্ছে অ্যাপ কম্পোনেন্ট। সো এই অ্যাপ কম্পোনেন্টের ভিতরে কোনো ধরনের কোনো স্টেটের ব্যাপার স্যাপার কিচ্ছু নাই, that's why এখানে কিছু দেখতে পাচ্ছি না। আর এরপরে যদি টাইম লাইনে আসি, দেখেন এখানে টাইম লাইনে দেখাচ্ছে যে এটার পারফরমেন্স কতটুকু, মানে এই পুরো অ্যাপ্লিকেশনটা লোড হইতে কতটুকু সময় লাগছে সেইটার ব্যাপারে সেইখানে ইন্ডিকেশন দিচ্ছে, ঠিক আছে। সো এই জিনিসটাও মানে খুবই হেল্পফুল একটা সেকশন। আচ্ছা, আর এইখানে হচ্ছে এই যে দেখেন ডান দিকে যদি আপনি তাকান এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন স্ক্রল টু কম্পোনেন্ট, তারপরে যদি আপনি এখানে চান শো রেন্ডার কোড, মানে যে রেন্ডারিং যে কোডটা আছে সেই কোডটা সে শো করবে, ডম এলিমেন্টটাকে ইন্সপেক্ট করবে, হ্যাঁ। তারপরে ধরেন আপনার যদি ফাইলটাকে সে ওপেন করতে চান, আপনি দেখতে চান এডিটারের মধ্যে, সেটাও আপনার করতে পারবেন। এখানে ক্লিক করলে সে আপনার ফাইলটাকে ওপেন করে দিবে। তারপরে এখানে যেমন ধরেন select component on the page, এই পেজে যে কম্পোনেন্ট আছে সেটা সিলেক্ট করা যায়, পেজকে ফোর্স রিফ্রেশ করা যায়, মানে এইখানে যে কন্টেন্টগুলো আছে বা স্টেটগুলো আছে তাদেরকে রিফ্রেশ করা যায় আর কি। সো এই হচ্ছে বিষয় আর কি, হ্যাঁ। আর এইখানে ধরেন আমরা যা ক্লিক করব তা হচ্ছে কনসোল লগে আমরা দেখতে পারবো। নেটওয়ার্ক ট্যাবে হচ্ছে আমরা যত ধরনের নেটওয়ার্ক রিলেটেড কাজকর্ম রয়েছে সেই জিনিসগুলো হচ্ছে আমরা এই ট্যাবে দেখতে পাবো। স্পেশালি API calling যখন আমরা করব তখন কিন্তু আমরা নেটওয়ার্ক ট্যাব থেকেই দেখবো আর কি, হ্যাঁ। আচ্ছা, সো ফার সো গুড। আচ্ছা, এখন আমি কি করলাম, আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা আমাদের এখানে রানিং রয়েছে, আপ অ্যান্ড রানিং, এটাকে আরেকবার একটু রান করে নেই। সো এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন আপ অ্যান্ড রানিং। এখন আমি যদি এখানে আরও কিছু জিনিস লিখতে চাই, let's say আমাদের এখানে যে প্রজেক্ট, সেই প্রজেক্টের এখানে লিখলাম যে let's say Vue 3 course by, let's say আমি আমার নাম লিখে দিলাম, আমি আমার নাম লিখে দিলাম। ওকে, সো এই যে দেখেন চলে আসতেছে, ঠিক আছে। সো যাই লিখছি সরাসরি HMR মানে হট মডিউল রিলোড বলে এটাকে, HMR আপডেটের মাধ্যমে, হট মডিউল রিলোডের মাধ্যমে সে আমার কম্পোনেন্টগুলোকে, মানে কম্পোনেন্টে যা যা চেঞ্জেস আছে সবগুলোকে দেখাই দিচ্ছে। সো এটা হচ্ছে বিষয়। এখন আমি এর মধ্যে আমার নিজস্ব কিছু জিনিস লিখতে চাই। সো আমি কি করলাম, এখানে স্ক্রিপ্ট যে সেকশনটা রয়েছে ভিউয়ের স্ক্রিপ্টটাকে কল করলাম। স্ক্রিপ্ট কল করে এখানে আমি যেভাবে লিখছি জাস্ট একটু লিখেন, আমরা আস্তে আস্তে এই মানে সব জিনিসই দেখবো আর কি। সো এখানে আমি কি করলাম, এখানে একটা স্ক্রিপ্ট সেকশন নিলাম। স্ক্রিপ্ট সেকশনের মধ্যে আমি এক্সপোর্ট ডিফল্ট করব। প্রথমত এক্সপোর্ট ডিফল্ট করলাম। এক্সপোর্ট ডিফল্ট করে আমি এর ভিতরে যা আছে সবগুলোকে ডিফল্ট মানে ছেড়ে দিব আর কি। হ্যাঁ, ডিফল্টভাবে সবগুলাকে আমি এক্সপোর্ট করবো। এখানে যা যা কম্পোনেন্ট, যা যা কিছু লিখবো আমি, মানে যাই লিখি না কেন কোডের মধ্যে সবই আমি যেটা করব সেটা হচ্ছে ডিফল্টভাবে সেটাকে আমি সবার জন্য ভিউয়েল করে দিচ্ছি আর কি, ঠিক আছে। আচ্ছা, সো এখন এর ভিতরে আমি ডাটা নামে একটা, আমি এখন যেটা লিখছি সেটা হচ্ছে অপশনস এপিআই, ঠিক আছে। আমি কম্পোজিশন এপিআইটাও দেখাবো, don't worry. So options এপিআইতে আমি যেটা করলাম সেটা হচ্ছে এক্সপোর্ট ডিফল্ট করলাম, এর ভিতরে যা যা থাকবে সব হচ্ছে আমি একবার এক্সপোর্ট করব। সো এর মধ্যে প্রথম একটা ডাটা ভেরিয়েবল আমি ডিফাইন করলাম, ডাটা যেটা এক্সপোর্ট করবে, মানে ডাটাগুলোকে হোল্ড আপ করবে। আমার এই অ্যাপ্লিকেশনে যদি কোনো কিছু আমি লিখতে চাই স্পেসিফিক আকারে, সেই ডাটাকে সে হোল্ড আপ করবে। হ্যাঁ, সো আমি এখান থেকে আমরা এই ডাটাটাকে রিটার্ন করব। রিটার্ন করে আমি এখানে লেটস একটা ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবলটার নাম দিলাম হচ্ছে কোর্স নেম। সো আমাদের কোর্সের নেমটা কি? কোর্সের নেম এইটা না? হ্যাঁ, সো আমি এই জিনিসটা কপি করলাম, এইখানে স্ট্রিংয়ের মধ্যে এই জিনিসটাকে ঢুকাই দিলাম। দেন মেন্টর, এইটা আরেকটা ভেরিয়েবল নিলাম, ঠিক আছে। মেন্টরের নামটা এখান থেকে কাট করে এর মধ্যে নিয়ে আসলাম, ঠিক আছে, ওকে। আচ্ছা, সো এখন আমার কাছে কি আছে? আমার কাছে দুইটা ভেরিয়েবল আছে। একটা ভেরিয়েবলের নাম হচ্ছে কোর্সের নেম, আর একটা ভেরিয়েবলের নাম হচ্ছে মেন্টর, ওকে। আচ্ছা, সো এই দুইটা ভেরিয়েবল আমি কি করছি, এক্সপোর্ট ডিফল্ট করছি ডাটা ভেরিয়েবলের ভিতর থেকে, ঠিক আছে। এই ডাটা ভেরিয়েবলটার অ্যাক্সেস এই টেমপ্লেটের সব জায়গায় রয়েছে, মানে এই যে ফাইল app.vue file, এই app.vue ফাইলের সব জায়গায় এই ডাটার যে ভেরিয়েবলগুলো রয়েছে এই ভেরিয়েবলগুলোর অ্যাক্সেস সব জায়গায় আছে। সো আমি যদি এটাকে অ্যাক্সেস করতে চাই, দেখতে চাই, তো কিভাবে করব? আমাকে যেটা করতে হয় ডাবল কার্লি ব্রেসেস দিতে হয়, ডাবল কার্লি ব্রেসেস দিতে হয়, মানে ডাবল সিঙ্গেল ব্র্যাকেট দিতে হবে, যেটাকে মানে ভিউয়ের যেই ডাটা রেন্ডারিংয়ের যে অপশনটা, সেই অপশনটা হচ্ছে এইভাবে কাজ করে। সো এর মধ্যে যদি আমি বলে দেই কোর্স নেম, এই যে ভেরিয়েবলটা আছে, ভেরিয়েবলটা যদি এর মধ্যে বলে দিই, তাহলে দেখেন এই যে আমি এখানে যা লিখছি হুবহু এখানে চলে আসছে, বুঝতে পারছি? তারপরে ধরেন এই যে কোর্স বাই মেন্টর, আমি যদি এর মাঝখানে এইভাবে লিখি যে মেন্টর কথাটা যদি এর মাঝখানে দিয়ে দেই, তাহলে দেখেন এই যে কোর্স বাই মেন্টরের নামটাও চলে আসছে। এর আগে ছিল না। সো ভিউয়ের ডাটা প্রপার্টি যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন টাইপের ভেরিয়েবলকে সে ধরে রাখে, বুঝতে পারছি? আচ্ছা, এখন আমরা একটা অ্যাপ্লিকেশন এখানে দেখছিলাম না কাউন্টারের। সো সেম জিনিসটা যদি আমি একটু বিল্ড আপ করতে চাই এখানে, লেটস আমার একটা বাটন আছে, ঠিক আছে? সো এই বাটনটাতে আমি কি করতে চাই, আমি কাউন্টের মানটা দেখাইতে চাই, ঠিক আছে? সো কাউন্টের মান যদি আমাকে দেখাইতে হয় তাহলে I need a variable. আমি একটা ভেরিয়েবল নিলাম, যে ভেরিয়েবলের ভ্যালু অ্যাসাইন করলাম হচ্ছে 0। ওকে, কাউন্ট নামে একটা কি করলাম, একটা ভেরিয়েবল নিলাম যার মানটা অ্যাসাইন করলাম হচ্ছে 0। সো আমি এখানে এসে আমি কি করব, আমি এখানে এসে এই কাউন্টের মানটা ডিসপ্লে করে দিব। সো এই মুহূর্তে কাউন্টের মান কত? 0। আমি যখন ক্লিক করছি কোনো কিছু হয়েছে? হয় নাই। তাহলে আমরা কি করতে হবে, যখন আমরা ক্লিক করি তখন এখানে ইভেন্ট ফায়ার হয়। সো ভিউয়ের এই ইভেন্ট ফায়ারের জন্য ছোট কিছু কোড রয়েছে, যেমন একটা কোড হচ্ছে let's say click, at the rate of click, ঠিক আছে? এই at the rate of click কী জিনিস, কোত্থেকে আসছে, এগুলো সবই দেখবো আমরা। জাস্ট আমি একটু যেটা দেখছিলাম সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করছি আর কি আপনাদেরকে, হ্যাঁ। আচ্ছা, সো আমি চাচ্ছিলাম কি এই বাটনটা যখন ক্লিক হবে তখন এইখানে কি হবে, বাড়তে থাকবে সংখ্যা, এক এক করে বাড়বে। সো আমি এখানে কি করলাম, অন ক্লিকে এই যে কাউন্ট নামক যে ভেরিয়েবলটা ছিল এই ভেরিয়েবলটাকে প্লাস প্লাস করে দিলাম। তাহলে কি হয় দেখেন, খুব বেশি কোড কি লিখছি না, বুঝছি? হ্যাঁ, তাহলে কাউন্টের ভ্যালু কি হচ্ছে, এক এক করে কিন্তু বাড়তেছে। এখন আমরা যদি এবার একটু ইন্সপেক্ট এলিমেন্টের কাছে যাই, ইন্সপেক্ট এলিমেন্টটাকে আমি অন করলাম, অন করে এই জায়গায় চলে আসলাম অ্যাপের মধ্যে। এখানে আমি এটাকে দরকার হলে একবার একটু রিফ্রেশ দিয়ে নিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপের মধ্যে এখানে কি কোনো স্টেট আছে? কোনো স্টেট কিন্তু নাই, হ্যাঁ। বাট আমরা যদি রেন্ডারিং কোডটা দেখতে চাই, এটা হচ্ছে ভিউয়ের রেন্ডারিং কোড, মানে ভিউ অ্যাপ্লিকেশনটাকে যেভাবে রান করে সেইটা আমার এখানে দেখাচ্ছে, হ্যাঁ। সো এটা আমাদের মাথা ব্যথার কারণ না, আমরা জাস্ট দেখতে চাচ্ছিলাম যে এইখানে কোনো চেঞ্জেস আসে কিনা। কোড ওপেন করতে চাচ্ছিলাম, যদিও সে ওপেন করতে পারছে না, কারণ আমার যেহেতু অলরেডি ব্রাউজার সেট আপ দেওয়া আছে, ঠিক আছে। বাট আমার অ্যাপ্লিকেশন কি এখানে কিন্তু রানিং রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু অ্যাপ্লিকেশন এখান থেকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি? আচ্ছা, সো এইটা হচ্ছে আমার বেসিক অ্যাপ্লিকেশনটা। এখন এই সেম জিনিসটাকেই আমি যদি Composition API এর মধ্যে লিখতে চাই, মানে Composition API এর মাধ্যমে যদি লিখতে চাই, এটা যে লিখলাম সেটা হচ্ছে অপশনস API এর মাধ্যমে। আমি আরেকটু জিনিস দেখাই, তারপরে Composition API তে যাচ্ছি, don't worry. Let's say আমার এই যে ফাংশনটা, মানে এইখানে আমার তো শুধুমাত্র প্লাস দিচ্ছি, এটা তো বাড়তেছে, আমি চাই এটা কমবেও, এই জিনিসটা আবার কি চাই, আমি কমাইতেও চাই। তাহলে কমাইতে যদি চাই তখন আমাকে কি করতে হবে জানেন? তখন আবার এই একটা বাটন দিয়ে হবে না, তখন আমার দুইটা বাটন লাগবে, একটা হচ্ছে প্লাস বাটন, একটা হচ্ছে মাইনাস বাটন। তাহলে আসেন আমি সেই জিনিসটাকে একটু বানাই, একটু বানায় দেখাই আপনাদেরকে। লেটস এখানে দুইটা বাটন নিলাম, ঠিক আছে। এই বাটনটার সিম্বল দিলাম হচ্ছে প্লাস, হ্যাঁ, এই বাটনটার সিম্বল কাউন্ট কথাটাকে সরাই দিই, এখানে আমার কাউন্ট আসলে কথাটার প্রয়োজন নাই। সো এই বাটনটার সিম্বল দিলাম প্লাস, আর এই বাটনটার সিম্বল দিলাম হচ্ছে মাইনাস, ওকে। আচ্ছা, আর এর মধ্যে আমি কি করলাম, এর মধ্যে আমি একটা H3 tag নিলাম, যার মধ্যে আমি আমার যে কাউন্ট কথাটা ছিল সে কাউন্ট কথাটা বসাই দিলাম। তাহলে এই হচ্ছে দেখতে এই রকম হইল, ঠিক আছে, বুঝতেছি? জাস্ট এই রকম দেখাচ্ছি আমি এখানে, হ্যাঁ। আর প্লাস সিম্বল হচ্ছে এইটা, আর মাইনাস সিম্বল হচ্ছে এইটা। সো আমি যদি প্লাস করতে থাকি তাহলে কি হবে, প্লাস হইতে থাকবে, যদি মাইনাস করতে থাকি তাহলে মাইনাস হবে। দেখেন এখানে এসে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে জাস্ট মাইনাস মাইনাস যদি এখানে লিখি তাহলে ঘটনাটা খেয়াল করেন, এই যে প্লাস দিচ্ছি বাড়তেছে, আর এই যে মাইনাস দিলাম কমতেছে। সি, খুব বেশি কোড কি লিখছি না, খুবই অল্প কিছু কোড লিখছি, কিন্তু ফাংশনালিটি কিন্তু আমি সেই রকম পাচ্ছি, বুঝতে পারছি? আচ্ছা, যদি আমার মনে চায় যে এই জিনিসটাকে আমি মেথড মানে ফাংশন আকারে লিখবো, মানে এইখান থেকে আমি ফাংশনে নিয়ে যাব, সেইটাও করা পসিবল, ঠিক আছে। আচ্ছা, এখন এই সেম জিনিসটাকে আমি যদি Composition API দিয়ে লিখতাম তাহলে কিভাবে লিখতাম? তাহলে দেখেন Composition API দিয়ে লেখার প্রসেসটা কি, আমি এইখানে যে স্ক্রিপ্টের যে অংশটুকু আছে এটাকে কমেন্ট আউট করে দিলাম, ঠিক আছে, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে যে এটা আমাদের অপশনস API। আচ্ছা, অপশনস API-তে এখানে কিছু দেখতে পাচ্ছি না। এখন আসেন আমরা Composition API-তে লিখবো পুরো জিনিসটাকে। সো এইটাকে এইভাবে দিব। আচ্ছা, কমেন্টটা এইভাবে না দিয়ে আমরা কমেন্টটাকে এইটা কি নিবে কিনা, না এইভাবে নিবে না, আচ্ছা ওইটাই থাক, সমস্যা নাই। এই কমেন্ট আউট করলাম, কমেন্ট আউট করার পরে আমার এখন হচ্ছে স্ক্রিপ্ট নিব, আমরা Composition API বানাবো, তাই না? সো Composition API-তে আমরা যেটা করব, সেট আপ মেথড নামে আরেকটা মেথড রয়েছে। আচ্ছা, এটা একটু পরে দেখাই, আগে একটু Composition API-তে নিয়ে যাই আগে আপনাদেরকে। হ্যাঁ, সো Composition API-তে আমার যদি এই ভেরিয়েবলটাকে ডিফাইন করতে হয়, মানে এই ভেরিয়েবলটা যদি নিয়ে কাজ করতে হয়, তাহলে আমাকে Composition API এর বেসিক শর্ত হচ্ছে আমাকে একটা সেট আপ মেথড লিখতে হবে, ঠিক আছে। Composition API এর বেসিক ইয়া হচ্ছে আমাকে একটা সেট আপ মেথড লিখতে হবে। এখানেও ঠিক একই রকম এক্সপোর্ট ডিফল্ট থাকবে, এক্সপোর্ট ডিফল্ট থাকবে। ওকে, আচ্ছা এই স্ক্রিপ্টটা ঝামেলা করছে, এই স্ক্রিপ্টটা ঝামেলা করতেছে। আচ্ছা যাক, এটা তো ডিসেবল হচ্ছে না, আমি এটাকে কেটেই দিই, এই পুরো জিনিসটাকে কেটে দিই। জাস্ট Composition API আগে দেখাই। হ্যাঁ, সো এক্সপোর্ট ডিফল্ট দিলাম, এক্সপোর্ট ডিফল্ট দিয়ে আমি ডিফল্ট এক্সপোর্ট করব। এর ভিতরে আমাদেরকে লিখতে হয় হচ্ছে set up method. Composition API এর এই মেথডের নামটা হচ্ছে সেট আপ মেথড। সো এই সেট আপ মেথডের ভিতরে আমি কি করব, আমি ভ্যারিয়েবল রিটার্ন করব আগের মতনই, ঠিক আছে। সো আমি এখানে একটা ভ্যারিয়েবল নিলাম, let's say let count is equal to হচ্ছে 0 দিলাম, ঠিক আছে। Let count is equal to 0 দিলাম। আর আমার এখানে আরও কিছু ভ্যারিয়েবল ছিল না, যেমন কোর্সের নাম ছিল। সো আমরা কোর্সের নাম, এটা তো একটা কনস্ট্যান্ট, এটা তো চেঞ্জ হবে না, তাই না? সো কোর্সের নাম is equal to আমরা যেটা ছিল সেটা হচ্ছে যে Vue 3 Vue.js 3 master class দিয়ে দিলাম। আর আরেকটা কি ছিল সেটা হচ্ছে, আরেকটা ছিল হচ্ছে মেন্টরের নাম। সো মেন্টর এই হচ্ছে নামটা এর মধ্যে দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমার সেট আপ মেথডের বেসিক কাজ কারবার। এখন সেট আপ মেথডের মধ্যে থেকে যেটা করতে হয় সেটা হচ্ছে, আমরা দেখেছিলাম একটু আগে যে অপশনস এপিআইতে আমাদের কি করতে হচ্ছিল, অপশনস এপিআইতে আমাদেরকে কিন্তু রিটার্ন করতে হচ্ছিল ডাটা, তাই না? হ্যাঁ, সো এইখানেও আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডাটাটাকে রিটার্ন করে দিতে হবে, ঠিক আছে। কোর্সের নাম রিটার্ন করতে হবে এবং একটা একটা করে দেখেন আমি রিটার্ন দিচ্ছি আর এরা কি হাইলাইটেড হচ্ছে। সো আমি যদি রিটার্ন করি, এখন এই কম্পোনেন্টের যে ভ্যালুগুলো আছে এগুলো সব এই জায়গায় অ্যাভেলেবেল। এখন যদি আমি এটাকে ক্লিক করি, কই কোনো ফাংশনালিটি তো নাই। হ্যাঁ, ফাংশনালিটি কি হলো, গায়েব হয়ে গেল। তাহলে ঘটনাটা কি ঘটছে? ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আমরা রিঅ্যাক্টিভিটি নামক একটা কনসেপ্টকে হারায় ফেলছি, ঠিক আছে। রিঅ্যাক্টিভিটি নামে একটা কনসেপ্ট রয়েছে, যে কনসেপ্টটাকে আমরা হারায় ফেলছি। মানে ভিউ যেটা করে সেটা হচ্ছে এই ডাটাগুলোকে রিঅ্যাক্টিভ ওয়েতে চেঞ্জ করে। রিঅ্যাক্টিভ মানে কি, আপনি একটা জায়গায় চেঞ্জেস করবেন বা একটা জায়গায় পরিবর্তন করবেন, সেই পরিবর্তনটাকে সে ইমিডিয়েটলি রিফ্লেকশন দিবে, এটাকেই রিঅ্যাক্টিভিটি বলে। হ্যাঁ, এটা রিঅ্যাক্টের সাথে কোনো সম্পর্ক নাই, রিঅ্যাক্ট লাইব্রেরি যে ওটার সাথে কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে আমি যে ডাটাটা মানে যে ভ্যারিয়েবলটা নিলাম, এই ভ্যারিয়েবলের মধ্যে কোনো পরিবর্তন করছি, এই পরিবর্তনটাকে আমি ইমিডিয়েটলি ডিসপ্লে করতে চাই, এই কনসেপ্টটাকে বলা হচ্ছে রিঅ্যাক্টিভিটি। হ্যাঁ, সো আমি এইখানে এই ভিউয়ের এর আগের অ্যাপ্লিকেশন আমরা যা লিখেছিলাম, আমি যদি ওইটাকে একটু রিটার্ন ব্যাক করি, কল ব্যাক করছি আর কি, হ্যাঁ, জাস্ট শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য যে আমরা আসলে কি করেছিলাম এর আগে।
এই ডাটা, এই হচ্ছে আমার ডাটা নামক ভেরিয়েবল, এখান থেকে আমরা রিটার্ন করছিলাম কি কি, আমরা কাউন্টকে রিটার্ন করছিলাম 0, অ্যান্ড then আমরা কোর্সের নেমটাকে রিটার্ন করছিলাম, কোর্সের নেম যেটা ছিল হচ্ছে আমার এই অংশটুকু, তাই না? যেটা ছিল হচ্ছে এই অংশটুকু আমি কমা সেপারেটেড করে নিলাম, এখানে কোলন হবে না, মানে কোলন হবে, ইকুয়াল হবে না। আর এখানে ছিল হচ্ছে মেন্টর, সো আমি এটাকেও কপি করে নিলাম। ওকে, এই হচ্ছে বিষয়। দেখেন এই দুইটার মধ্যে এবার সিমিলারিটি খোঁজার চেষ্টা করছি আমরা। উপরেরটা হচ্ছে অপশনস এপিআই, নিচেরটা হচ্ছে Composition API. সো অপশনস এপিআইটা যে সিনটেকটিক, মানে সিনটেকটিক ব্যাপার, যদিও এখানে একটা এরর দিছে, এররটা আমরা দেখবো না, এররটা নিয়ে মাথা ঘামানোর কিচ্ছু নাই, জাস্ট এই জায়গাটাতে বোঝার চেষ্টা করেন। উপরেরটা হচ্ছে অপশনস এপিআই। অপশনস এপিআইতে আমাদের এই যে ডাটার যে একটা ভ্যারিয়েবল, এই ভ্যারিয়েবল থেকে এটাকে রিটার্ন করে দিতে হচ্ছে, এখানে আবার রিটার্ন ফাংশনকে কল করতে হচ্ছে, হ্যাঁ, এই একটা প্রসেস। আর যদি আমি কম্পোজিশন এপিআইতে যাই, কম্পোজিশন এপিআইতেও ঠিক একই রকম এক্সপোর্ট ডিফল্ট করতে হচ্ছে, বাট এখানে ডাটার জায়গায় সেট আপ নামক একটা মেথড রয়েছে, সেট আপ মেথড, ঠিক আছে। সো সেট আপ মেথডে আমরা যখন ভেরিয়েবল ডিফাইন করি, জাভাস্ক্রিপ্টে যেভাবে ভেরিয়েবল আমরা ডিফাইন করছিলাম, দেখেন সিমিলার প্যাটার্ন, তাই না? সিমিলার প্যাটার্ন। এবং এই ভ্যারিয়েবল থেকে কিন্তু আমি বুঝতে পারছি যে এটা লেট টাইপের ভেরিয়েবল না কনস্ট টাইপের ভেরিয়েবল, বুঝতে পারছি? এই ভ্যারিয়েবল থেকে কি আমি বুঝতে পারছি যে এটা লেট টাইপের না কনস্ট্যান্ট টাইপের, ঠিক আছে। আচ্ছা, সো এইখানে যেমন এই ভ্যারিয়েবল থেকে বোঝার কোনো উপায় নেই যে এটা লেট বা কনস্ট, হ্যাঁ। কম্পোজিশন এপিআইতে কিন্তু এই সুবিধাটা আপনি পাচ্ছেন যে আপনি বুঝতে পারছেন যে এটা মানে কি কি টাইপের, হ্যাঁ, লেট না কনস্ট্যান্ট না ভার না কি হাবি জাবি যাই আছে যেগুলো ওগুলো সব টাইপের কি। আচ্ছা, এরপরে আমরা কি করছি, সরাসরি এখান থেকে রিটার্ন করে দিচ্ছি কাকে, এই ভেরিয়েবলগুলোকে আমরা রিটার্ন করে দিচ্ছি, মানে যতগুলো ভেরিয়েবল ডিফাইন করছি সবগুলো ভেরিয়েবলকে আমি এখান থেকে রিটার্ন করে দিচ্ছি, বুঝতে পারছি? সো এই হচ্ছে দুইটা ওয়ে Vue.js এর। একটাকে বলা হয় অপশনস এপিআই, মানে এই জিনিসটাকে বলা হয় হচ্ছে অপশনস এপিআই, আর এই নিচের জিনিসটাকে বলা হয় হচ্ছে composition API, composition API. So composition API এবং অপশনস এপিআই এর মধ্যে ডিফারেন্সটাই হচ্ছে, দেখেন এখানে নাম্বার অফ ব্র্যাকেটসের পরিমাণ প্রথমত কম, সো এইটা একটা এরর জেনারেট হয় স্টুডেন্টদের। আমার দেখা মতে যারা নতুন কাজ করা শুরু করে তারা এই ব্র্যাকেট মানে ঠিক মতন ম্যানেজ করতে পারে না এবং এরর খুব তাড়াতাড়ি জেনারেট হয়ে যায়। এবং অপশনস এপিআইতে অপশনস এপিআই এর মাধ্যমে আপনি ডিজাইন করতে পারেন, এরকম এটা কোনো বিষয় না, হ্যাঁ। বাট আমি প্রেফার করি হচ্ছে Composition API, কারণ Composition API টাইপস্ক্রিপ্টকে সাপোর্ট করে এবং এইটা আসলে মানে আপনার এই প্রজেক্টের যে ভ্যারিয়েবলগুলো আছে, এই ভ্যারিয়েবলগুলোকে বোঝা যায় যে তারা কী টাইপের বা কী টাইপের ভ্যারিয়েবল তারা, হ্যাঁ, এবং তাদেরকে নিয়ে আমার যে কোডের যে সাইজ, সেই কোডের সাইজটাও কিন্তু অনেকাংশে ছোট হয়ে আসে আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। আসেন আমরা নেক্সট ভিডিওতে যেটা দেখব সেটা হচ্ছে যে এই ভিডিওটা যদি অলরেডি একটু বড় হয়ে গেল, আমরা নেক্সট ভিডিওতে যেটা দেখব সেটা হচ্ছে যে স্ক্রিপ্ট সেট আপের মানে এই Composition API এরও আরও একটা ওয়ে আছে, ওই ওয়েটা আমরা আরেকটু দেখব যেটা আরেকটু ইজিয়েস্ট ওয়ে, ঠিক আছে, আরেকটু ইজিয়েস্ট ওয়ে। এবং এই রিঅ্যাক্টিভিটি যে ব্যাপারটা, এই রিঅ্যাক্টিভিটি ব্যাপারটাও আমরা দেখব যেটা আমরা এখানে হারায় ফেলছি, ঠিক আছে। উপরেরটাতে কিন্তু ঠিকই রিঅ্যাক্টিভিটি আছে, আমি যদি কোডটাকে ডিসেবল করে দেই, এটাকে যদি ডিসেবল করে দেই, হ্যাঁ, তাহলে কিন্তু উপরের যে ফাংশনালিটি ছিল সেটার মধ্যে কিন্তু রিঅ্যাক্টিভিটিটা ছিল, ঠিক আছে। হ্যাঁ, নিচেরটাতে আমরা রিঅ্যাক্টিভিটিটা হারাই ফেলছি। সো রিঅ্যাক্টিভিটিটা কীভাবে হারাইলাম, কোথায় গেল রিঅ্যাক্টিভিটিটা, সেইটা আমরা একটু খুঁজে বের করবো। সো আসেন নেক্সট ভিডিওতে দেখছি।